সোনাইতে সংবর্ধনা সভায় কংগ্রেস নেতা আমিনুল হকের কটাক্ষ, ভাওতাবাজিতে আর কাজ হবে না বিজেপির। বিজেপি সরকারের আমলে দেশ জুড়ে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া এবং বেকারত্ব দ্রুত বাড়ছে, এমনই অভিযোগ তুললেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা সোনাই সমষ্টির দলীয় টিকিট প্রত্যাশী aminul Haque laskar. রবিবার রাতে সোনাইয়ের দিদার খোশ জিপির সুন্দরীর বোয়ালিতে আয়োজিত এক সংবর্ধনা সভায় তিনি এই মন্তব্য করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে aminul Haque laskar দাবি করেন, বর্তমান বিজেপি সরকার প্রতিটি ক্ষেত্রে প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, মানুষের মূল সমস্যাগুলোর সমাধান করতে না পেরে এবার ভোটের আগে সাম্প্রদায়িকতার আশ্রয় নিচ্ছে বিজেপি সরকার, কিন্তু এসব ভাওতাবাজি এখন আর কাজে আসবে না। তিনি আরো জান তিনি আরো বলেন, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আসামে কংগ্রেসেই সরকার গঠন করবে। তাই সোনাই সমষ্টির জনগণের প্রতি দলীয় প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান তিনি। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন স্থানীয় কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকেরা। তারা aminul Haque laskarকে উষ্ণ সংবর্ধনা জানান এবং আসন্ন নির্বাচনে তাকে টিকিট দেওয়ার দাবি জানান।
বলেছিলেন যে আপনারা আমাকে প্রধানমন্ত্রী বানান। মনমোহন সিংহ সাহেবের সময় যখন দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে ওটা আমি হ্রাস করব। কি হ্রাস করবেন? যে পেট্রোলের মূল্য পঞ্চাশ টাকা হয়েছে, ওটা আমি চল্লিশ টাকা করব। ডিজেলের মূল্য চল্লিশ টাকা হয়েছে, ওটা আমি তিরিশ টাকা করব। গ্যাসের মূল্য পাঁচশো টাকা হয়েছে, ওটা আমি চারশো টাকা করব। কিন্তু দেশ স্বাধীনতা হওয়ার পরে আপনার কংগ্রেসে ষাট বছর শাসন করেছে, ষাট বছরে পেট্রোলের মূল্য পঞ্চাশ টাকা হয়েছে, ডিজেলের মূল্য চল্লিশ টাকা হয়েছে, গ্যাসের মূল্য পাঁচশো টাকা হয়েছে। কিন্তু নরেন্দ্র মোদীর বারো বছরে গ্যাসের মূল্য পাঁচশো টাকার থেকে এখন এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা। আজকে যে পেট্রোলের মূল্য ষাট বছরে পঞ্চাশ টাকা, নরেন্দ্র মোদীর বারো বছরে এটা একশো টাকা। যে নরেন্দ্র মোদীর ডিজেলের মূল্য মনমোহন সিংয়ের সময় চল্লিশ টাকা, এখন নব্বই টাকা ছয় ছয়। আজকে ডাইলির মূল্য, আজকে যেগুলা তেলের মূল্য, সবগুলা জিনিসের দাম এত বেশি হ্রাস হয়েছে। এখন দেখলেন নরেন্দ্র মোদী সাহেব ভারতবর্ষের মানুষকে যে কথা দিয়েছিলাম যে বছরে দুই কোটি বেকারদের চাকরি দিব, দুই কোটি বেকারের চাকরি তো দেওয়া হলো না। এখন আমাদের মধ্যে হিন্দু আর মুসলমানের মধ্যে বিভেদ আনতে হবে, না হলে আমি আর বাঁচা সম্ভব নাই। এর জন্য হিন্দু ভারতবর্ষের হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ নিয়ে আসলেন।
কি বিভেদ নিলেন? হিন্দু মানুষরা একবারও বলেননি নরেন্দ্র মোদী সাহেব আপনাকে আমরা উজাড় করে ভোট দিয়েছি, আপনারা মুসলমানের যেটা শরীয়তে যে অধিকার দিয়েছে তিন তালাক, ওই তিন তালাককে পার্লামেন্টে বিল এনে ওটাকে শেষ করে দাও, এক হিন্দু বলেননি। কিন্তু নরেন্দ্র মোদী তিন তালাক যেটা মুসলমানের শরীয়তের যেটা অধিকার ওটা শেষ করে দিলেন। আজকে ওয়াকফ সম্পত্তি এক হিন্দু বলেননি যে মুসলমানের ওয়াকফ সম্পত্তি আমরা সরকারি সম্পত্তি হোক। এইগুলা হিন্দুদেরকে বলা হয়েছে যে আমরা তো আপনাদের জন্য কাজ করছি। আজকের দিনে হিন্দুরা বলছে যে মোদি সাহেব আপনি বলেছিলেন যে গ্যাসের মূল্য আপনি চারশো টাকা করবেন, কোথায় হলো না তো। পেট্রোলের মূল্য আপনি বললেন যে চল্লিশ টাকা হবে, হলো না তো। আজকে যদি বিজেপি যদি সত্যিকারের হিন্দুর দল হয়, আপনারা বলেন বিজেপি হিন্দু দল, সত্যিকারের যদি বিজেপি হিন্দুর দল হয় তো হিন্দুদের জন্য আলাদা পেট্রোল পাম্প করা হোক, যেখানে হিন্দুরা পেট্রোল কিনলে পঞ্চাশ টাকায় পেট্রোল কিনবে আর মুসলমানরা কিনবে একশো টাকায়। আজকের দিনে হিন্দু গিয়ে গাড়ি নিয়ে যায় পেট্রোল পাম্পে, হিন্দু কিনতেছে একশো টাকায় পেট্রোল, মুসলমান পিছর গাড়ি মুসলমানও কিনতেছে একশো টাকায় পেট্রোল।
আগে এক বছর আগে যারা ঘর দেওয়া হয়েছে এক স্টুডেন্ট ভাইয়া শান্তিরা অনেকে আমাদের মাল দিছিল, এক বছর হয়েছে বুঝে দিতে পারলাম। আবার এখন যদি দুইশো আড়াইশো রেডি করে তোয়া হয়েছে, এর আগে আবার সবকে দেওয়া হয়েছে দুই কর টোটাল ফল জিনিসগুলা। এখন ও লালচ দেখিয়া অনেক মিটিংও আইতে থাকিয়া অনেকে লুকাই লুকাই বুঝতো না, কিন্তু লুকাই দেখিলা, কিন্তু কেন লুকানো দরকার নাই। অটোমেটিক্যালি এখন আর কিছু হয় নাই, ভবিষ্যৎ চলব। আর আইটিআই লইয়া আইয়া আমরা নাটক করিয়া গেছেন। আইটিআই আমার কংগ্রেস সরকার শুরু করছিল, টাকা যখন যেটা এখন স্যাংশন রয়েছে এটা আমরা অপরিষ্ট টাকা আগুয়াইছে। আর ইমিগ্রেশনটাও আমি আশা করি আমরা কংগ্রেস সরকার লাভ করব। এর লাগিয়া আপনাদের কাছে অনুরোধ রাখিয়া লালচ দেখিয়া বন দেখিয়া আয়া দশ টাকা তোমার ওটা কাটি লইব ওটা কাটি লইব, এখন খাটিবার কারো বাপরের মত নাই, সে চিন্তা করার নাই। ফেব্রুয়ারি মাসে election ডিক্লেয়ার হইব, সব শেষ হয়ে।